হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে ভিশনের চমৎকার কিছু চুলার কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে আপনার 1204, X126, 40A3, 40A4, যেটা হচ্ছে টপ র্যাঙ্কিং এ ভিশনের চারটা চুলাই আমার এখানে পেয়ে যাবেন হচ্ছে খুবই স্বল্প দামে। দেখেন আপনারা যখন এই শোরুম থেকে চুলাগুলো কিনতে যাবেন তখন আপনাদের কাছ থেকে বেশি দামে নেওয়া হয়, কারণ তাদের শোরুম ভাড়া, বিভিন্ন খরচ সব মিলে তাদের একটা বেশি পরিমাণ মার্জিন না করলে দেখা গেছে তাদের লস প্রজেক্ট হয়ে যায়। কিন্তু শিলা ইলেকট্রনিক্সে পাবেন হচ্ছে কম দামে। এখন অনেকে ভাবতে পারেন ভাইয়া কম দামে দেই বলে কি আমরা কি লোকাল প্রোডাক্ট বিক্রি করি কিনা। আসলে লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, কারণ প্রত্যেকটা কার্টুনের মধ্যে কিউআর কোড দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনারা হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। অনেকে প্রশ্ন করেন ভাইয়া এগুলোর বিদ্যুৎ বিল কিরকম আসে। দেখেন আমার বাসায় ব্যবহার করি, এখন ম্যাক্সিমাম ফ্যামিলির বাসাতেই আপনারা দেখবেন চুলা ব্যবহার করা হয়, বিদ্যুতিক চুলা, যেগুলো হচ্ছে যদি বেশি পরিমাণে বিদ্যুৎ বিল আসে তাহলে কিন্তু তারা ব্যবহার করবে না। ইভেন আমি নিজে বলতে পারি আমার বাসায় যে চুলাটা ব্যবহার করি 300-400 টাকা বিল আসে সারা মাসে। তা আপনি না হয় ধরলেন 500 টাকায় বিল আসবে, আপনারা দুবেলা রান্না করবেন, সকাল আর রাত্রে 2 ঘন্টা করে রান্না করলেও আপনাদের 400-500 টাকার উপরে বিল আসবে না। নির্দিষ্ট পাতিল ব্যবহার করতে পারবেন। আবার যদি বলেন যে আপনারা সব ধরনের পাতিল ব্যবহার করবেন, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তা আমার এখানে 1204 মডেলের একটা ইন্ডাকশন চুলা, এই দেখেন এটা হচ্ছে 1204 মডেলের, কারণটা একটু দেখাও। এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। এখানে প্রত্যেকটা চুলা পাবেন হচ্ছে ইনভার্টার সিস্টেম। দেখেন ইনভার্টার ফাংশন। এটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা ভিশন কোম্পানির 1204 মডেলের, দেখতে পাচ্ছেন লোকটা অনেক চমৎকার। এই চুলাটা যারা আমার কাছ থেকে নেবেন, দেখেন এটা রেট দেওয়া আছে হচ্ছে 4550 টাকা, অথচ আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে অনলি 3560 টাকা দিয়ে। 3560 টাকা হলে আপনারা এই ইন্ডাকশন চুলাটা আমার কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখেন অনেকে একটু বড় চুলা চান যারা, এরকম পুরাটাই লেভেল, হ্যাঁ, এই চুলাটার মডেল হচ্ছে X126। এই চুলাটা রেট হচ্ছে 4750 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 3800 টাকায়। 3800 টাকা হলে এই চুলাটা আমার কাছ থেকে নিতে পারবেন, এটাও ইনভার্টার সিস্টেম। তারপরে আসেন হচ্ছে আরেকটা হচ্ছে বড় চুলা, এটা অনেক বড় একটা চুলা, দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার, যেটা হচ্ছে ভিশনের সবচেয়ে টপ র্যাঙ্কিং এর চুলা। ইভেন এই চুলার কিন্তু একটা সুন্দর অপশন আছে, যেমন অনেক বাচ্চা কাচ্চা থাকে আপনার বাসায়, তখন দেখা গেছে হালকা টাচ করলে চুলা অন হয়ে যায়, কিন্তু এই চুলা কিন্তু আপনার টাচ করলে অন হবে না। টাচ বাটনটা আপনারা মিনিমাম 2-3 সেকেন্ড ধরে রাখলে চুলাটা অন হবে, অর্থাৎ বাচ্চারা চাইলে সহজে আপনার এই চুলাগুলো অন করতে পারবেন না। এটা একটা সুন্দর বিশেষত্ব আমি মনে করি। তো এই চুলাটা রেট হচ্ছে 4950 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 3950 টাকায়, অর্থাৎ 1000 টাকা ডিসকাউন্ট এক একটা চুলাতে। তারপরে দেখেন এখানে আরেকটা একটু ছোট, এই চুলাটার থেকে এই চুলাটা হচ্ছে একটু ছোট, কিন্তু লোকটা অনেক চমৎকার। ধরনীটা দেখেন অনেক স্পেশাল দেওয়া আছে, যারা এই চুলাটা নিতে চাচ্ছেন এটা রেট হচ্ছে 4750 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 3750 টাকায়। তো এই চমৎকার চুলাগুলো নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপরে হচ্ছে একটা চুলা নিতেও আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আবার হচ্ছে এই চুলাগুলো যাতায়াত অবস্থায় যদি ভেঙেও যায় আপনাদের কোনো দায়ভার না, সম্পূর্ণ রিস্ক আমার। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শিলা ইলেকট্রনিক্সে এসে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সেখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।